আসসালামু আলাইকুম। একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। আমি ইন্স্যুরেন্সে, ডাবল ইন্স্যুরেন্সে, মানে ফুল ইন্স্যুরেন্স, ফুল ইন্স্যুরেন্সে গাড়ি ভাড়া নেওয়ার পরেও আমারে কোম্পানি জরিমানা করছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি। আর তাও এক টাকা দুই টাকা না, পঁয়ত্রিশশো রিয়াল, মানে যা বাংলা টাকায় প্রায় এক লাখ দশ হাজার বিশ হাজারের কাছাকাছি। ইন্স্যুরেন্সে নেওয়ার পরেও যারা এই যে রেন্টে কারের থেকে গাড়ি নেন, ফুল ইন্স্যুরেন্স নেন, কি কারণে নেন? যেন আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, আপনার যদি গলত থাকে, আপনার যদি ভুল থাকে, যেন আপনার এক টাকাও পে না করতে হয়, এক টাকাও যাতে আপনার দিতে না হয় ওই রেন্ট এ কার কোম্পানির। এই কারণে তো আপনার ইন্স্যুরেন্সে নেন। কিন্তু ইন্স্যুরেন্সে নেওয়ার পরেও যদি আপনি ভুল করেন, যেমন আমি যেটা করছি সেটা আমি ভুল করছি, অবশ্যই ভুল করছি। এখন কি ভুল সেটাই আমি বলতেছি। আপনি যদি ভুল করেন তাহলে অবশ্যই আপনার ওই জায়গায় জরিমানা দিতে হইব, সেটা আপনি ইন্স্যুরেন্সে নেন আর ইন্স্যুরেন্স ছাড়া নেন। আমিও ইন্স্যুরেন্সে নিয়েছি, ফুল ইন্স্যুরেন্স নিয়েছি, যেন আমি অ্যাক্সিডেন্ট করলে জরিমানা দেওয়া না লাগে। তারপর আমি ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, সামনে দিয়া, ওই সামনে সাদ্দাম আর রপ রপ এই সাইডে দিয়া একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই ছোট একটা অ্যাক্সিডেন্টের জন্য তারা আমার কাছ থেকে পঁয়ত্রিশশো রিয়াল রাখছে, যেটা বাংলা টাকা এক লাখ দশ হাজার থেকে বিশ হাজার টাকার কাছাকাছি। কেন রাখছে সেই ঘটনায় আমি বলি। আমার এক খালতো ভাই, উনি গাড়ি ভাড়া নিব কোম্পানির থেকে, উনি গাড়ি ভাড়া নিব। এখন উনি কি করছে, যখন ইকামা দিছে, লাইসেন্স দিছে, তখন দেখছে যে লাইসেন্সের দুই মাস আছে শুধুমাত্র। এখানের একটা নিয়ম হচ্ছে কি, তিন মাস না থাকলে আপনি গাড়ি ভাড়া নিতে পারবেন না, মানে মেয়াদ তিন মাস না থাকলে আপনি গাড়ি ভাড়া নিতে পারবেন না। ওনার মেয়াদ আছে মাত্র দুই মাস, লাইসেন্সের মেয়াদ দুই মাস আছে। উনি কি করছে, গাড়ি আর নিতে পারে নাই। পরবর্তীতে কি করলাম, আমি চিন্তা করছি যে না, আমি একটা গাড়ি ভাড়া ওনারে নিয়ে দিই, আমার লাইসেন্সে যেহেতু মেয়াদ আছে। আমি কি করছি, আমার লাইসেন্স দিয়ে ওনারে গাড়িটা ভাড়া নিয়ে দিয়েছি। ভাড়া নিয়ে দেওয়ার পরে উনি এই গাড়ি চালাইছে, চালানোর পরে উনি জমা দেওয়ার কিছুক্ষণ আগে করছে একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট করার পর আমরা ইন্স্যুরেন্সে, সরি, আমরা ওই রেন্টে গাড়ি গেলাম, রেন্টে গাড়ি গিয়ে কথা বললাম। কথা বলার পরে ওনারা বলতেছে কি যে পেপার দিত, নাজমের পেপার দিত। তো আমরা অ্যাক্সিডেন্ট যখন হয়েছে তখন উনি আবার নাজম ডাকছে, নাজম ডাকার পরে নাজমের পেপার টেপার দিছে, সবকিছু দিছে। দেওয়ার পরে কি করলো, উনি চেক করলো। চেক করার পরে দেখতেছে যে গাড়ি কার, গাড়ি হয়েছে আমার নামে, অ্যাক্সিডেন্ট করছে আমার খালতো ভাই। এখন তো প্যাচ লাগাই দিছে, গাড়ি যেহেতু আমার নামে, অ্যাক্সিডেন্ট যদি আমি করতাম তাহলে আর টাকা দেওয়া লাগতো না, কিন্তু অ্যাক্সিডেন্ট করছে আমার খালতো ভাই। গাড়ি যতই আমি ফুল ইন্স্যুরেন্সে নেই, উনি যেহেতু অ্যাক্সিডেন্ট করছে, ওনার নামে অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, গাড়ির নামে আর ওনার নামে, কিন্তু সে জায়গায় তো আমি নাই। কারণে ওনারা ভুল ধরছে এবং ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টির ভিতরে আমি নাই, এ কারণে আমার আবার পুরো টাকা দিতে হয়েছে, পঁয়ত্রিশশো রিয়াল জরিমানা দিতে হয়েছে। যেহেতু গাড়ি আমার নামে নিছি আর অ্যাক্সিডেন্ট করছে উনি, চালাইতে দিছে ওনারে। যারা সৌদি আরবে আছেন এই ভুলটা কোনো সময় করবেন না, নিজের গাড়ি নিজে চালাইবেন। নিজে যদি কোনো রেন্টে গাড়ি থেকে গাড়ি ভাড়া নেন নিজে চালাইবেন। আর যদি মনে করেন যে এমন হয়েছে যে অ্যাক্সিডেন্ট কইরা ফেলাইছেন, অন্য কেউ দিয়েছেন, অ্যাক্সিডেন্ট কইরা ফেলাইছেন, গাড়ি হয়েছে কার নামে? আপনার নামে। তাহলে সাথে সাথে আপনি যখন নাজম আসবো তখন আপনি আপনি আপনার নামে গাড়ি করাই নেন যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি তো এই ভুলটা করছি। এই ভুলটা করার কারণে তো প্রথম ভুল হয়েছে আমি আরেকজনের গাড়ি দিছি, দ্বিতীয় ভুল হয়েছে নাজম আসার আসার পরে আমি না যায়া আমি বলি নাই যে আমি অ্যাক্সিডেন্ট করছি, তার কারণে অ্যাক্সিডেন্ট কেস হয়েছে ওনার নামে, জরিমানা দিতে হয়েছে আমার। যাই হোক, ভালো থাকবেন, সাবধান।